শুভ সকাল বন্ধুরা, আমাদের নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো কয়েকদিন আগে কি গরম ছিল, এখন আবার শুধু ঝড় বৃষ্টি। এই যে বলছে কি রেমাল ঝড় আসবে, তার জন্য কারেন্ট থাকবে না। তাই আমরা সকাল সকাল উঠে এখন সাড়ে পাঁচটা বাজে, তাই সব ড্রামে করে সব জল ভরে নিচ্ছি। আর শঙ্কু শুভ্রাকে ডেকে দিয়েছি, আজকে ড্রয়িং হবে নাকি জানি তো জানি না, ওয়েদার খারাপ, তো তাও বলছি যে উঠে স্যারকে ফোন টোন কর, দেখা যাক হয় নাকি। তো বলে ফোন করছিল, ড্রয়িং হয়নি। আবারও কি বললো না, কোচিং সেন্টারে গিয়েছিলো, তাও হয়নি, ঘুরে এলো। এদিকে শঙ্কর বাবা চলে গেছে বাজারে, বলছে দাদা তাড়াতাড়ি গিয়ে এই মাছ সবজি আর কিছু ভুসিমাল বাজার রয়েছে সেগুলো নিয়ে চলে আসি বলে চলে গেছি। আর এদিকে আমি প্রতিদিন মতো চলে এসেছি এই ঠাকুর ঘরে, এসে এখন তাড়াতাড়ি করে পুজো দিয়ে দিই। এই তো চারদিকে শুনছি যে দুর্যোগ হবে খবরে বলছে, তাই মনের মধ্যে তো ভয় করছে। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না। আর ভিডিওতে একটা ভালো লাগলে লাইক দিয়ে যাবেন। তো মনের অনেক ভয় মায়েদের থাকে যেমন, তাই ঠাকুরকে ঠাকুরের কাছে মিনতি করছি, বাবা মহেশ্বরের কাছে মিনতি করছি যে সবার যেন ভালো হয়, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। এই ঝড় দুর্যোগের দিন যেন ভালোভাবে আমরা কাটিয়ে উঠতে পারি। সব জায়গায় সবাই যেন ভালো থাকে, যাদের নদীর ধারে ঘর বাড়ি, যারা খুব অসহায়ভাবে রয়েছে তারা যেন ভালো থাকে, এইসব কথা ভাবছি, ঠাকুরকে পুজো দিচ্ছি। আমাদের আর কি করার আছে বলুন? এই প্রার্থনা এটুকুই এই ভগবানের কাছে করছি, কারণ তিনি একমাত্র রক্ষা কর্তা। তিনি যাকে রাখার রাখবেন, যাকে মারার মারবেন, তিনি সব কিছুর কর্তা। তার হাতেই সব, এবং প্রকৃতির কাছে মানুষ তো অসহায়, সব কিছুই মেনে নিতে হবে। তো প্রকৃতি এমন কিছু করবে না যে মানুষের খুব ক্ষতি হয়ে যাবে। নিশ্চয়ই প্রকৃতি মা সবাইকে রক্ষা করবে, যেমন দুর্যোগ তা থেকে রক্ষা করবে। এইরকম নানা কথা চিন্তা হচ্ছে মনের মধ্যে। তো বন্ধুরা আপনাদেরও এইরকম সবার ঝড় বৃষ্টি হচ্ছে, সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে। কি আর বলবো, কিছু বলার মতো ভাষা নেই। বাড়িতে কারেন্ট নেই, অন্ধকার হয়ে আছে।
তাই ঠাকুরের কাছে মিনতি করছি। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। ঝড়ের আঘাতে আজ কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আছে কি লেখন লেখা। ঝড়ের আঘাতে আজ কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আছে কি লিখন লেখা। তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছো, আমরা জানি না কিছু, জানি তুমি আছো। আমাদের সব কিছু তুমি নাও ভার, চরণে প্রণাম জানাই তাই বারে বার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। তো বন্ধুরা, মনের আবেগে ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, গুনগুন করে একটু মনের আবেগে একটু গান করলাম। আপনারা মনে কিছু ভাববেন না। এইরকম যখন খুব ভয় হয় তখন আমি ঠাকুরের কাছে এরকম করে নিজের মনে যা আসে তাই গুনগুন করে ঠাকুরের কাছে গাই, মনটা যেন একটু শান্ত হয়, ভালো লাগে। কারণ এই প্রাকৃতিক দুর্যোগ বড় দুর্যোগ, অনেকগুলো তো দেখেছি, দেখলাম, তাই ভয় হয় কোথায় কী হবে কি জানি, কি বিপদ আছে কপালে। তো যাই হোক, ভগবানের দয়ায় সব কিছু ভালোই ভালোই হয়ে যাবে। তো তারপরে চলে এলাম পুজো দিয়ে এই রান্না করতে।
কারেন্ট তো নেই, তাই তাড়াতাড়ি করে ওই যে শুক্রবার এসে মাছগুলো বেছে দিয়েছিল। চিংড়ি মাছ নিয়ে এসে বেশি করে। ছেলেরা তো চিংড়ি মাছ ছাড়া কিছুই খায় না, সারাদিন তারা চিংড়ি মাছ খেয়েই থাকবে। তাই একবারে তরকারি করে নেব, নিয়ে ওদের একবারে খেতে দিয়ে দেবো। এদিকে হচ্ছে ওই লাঠা মাছের টক করব, আর চিংড়ি মাছের ভাতে দেবো, আর চিংড়ি মাছ ঢেঁড়স দিয়ে একটা মাখা মাখা তরকারি করব, আর পটল ভাজা। রান্না রান্না বান্না হয়ে গেছে। এই যে এখন হাত তো ওরা যে কত জল নষ্ট করে চান করতে সে সুযোগ আর পায়নি। তার বাবা ওই বালতি থেকে জল গ্লাসে করে নিয়ে দু চার গ্লাস করে জল দিয়ে চান করিয়ে দিচ্ছে দু ভাইকে। যে এখন ট্যাঙ্কিতে জল ভরা রাখতে হবে, কারণ ছাদ থেকে যদি বাতাস একবার উল্টে পড়ে যায় তাহলে সর্বনাশ, আমাদের পুকুরও নেই, খুব সমস্যায় পড়ে যাব। তো এই যে সবাই খেতে বসে পড়েছে, কারেন্ট তো নেই, এদিকে টিভি চলছে না, শুভ্র শঙ্কর তো টিভি দেখা ছাড়া পেটে ভাত যায় না। আমি সেটাই ভাবছি যে কখনো কারেন্ট আসবে, টিভি চালানো যাবে, কি জানি কী হবে, সব ঠিকঠাক। তো তারপরে আমাদের বিড়াল দুটো এরকম চিৎকার করছে, শঙ্কুর বাবা খেতে দিচ্ছেন না, তাদের একটু খেলাচ্ছে, একবার দেবে বলছে, একবার দেবে না বলছে, তাই আমার কাছে একবার আসছে, আবার তার শঙ্কুর বাবার কাছে যাচ্ছে। এই করছে, আমি বলছি দিয়ে দাও, তারা অনেক সময় থেকে খিদে সহ্য করে আছে। হুম বলতে বলতে তাই তাদের খেতে দিয়ে দিচ্ছে। তো যাই বলছিলাম বন্ধুরা, তো এখন বিকেল হয়ে আসে, পরে পরে মনের মধ্যে তো খুব ভয় করছে কী হবে। আর চারদিকে আবার সবাই মাঠে বেরিয়ে পড়েছে মাছ ধরার জন্য। এই কই মাছ আর শোল মাছ টাছ এগুলো সব জল পেয়ে এরা বেরিয়ে পড়েছে মাঠে, সবাই সেগুলোকে ধরার জন্য সব মাঠে যাচ্ছে। শঙ্কু তো যাওয়ার জন্য একদম প্রস্তুত হচ্ছে, আমি কোথায় এত জোরে ঝড় হচ্ছে, গাছটা ভেঙে পড়ে যাবে, তারপরে ঠান্ডা লেগে যাবে, এই বলে আমি যেতে দিইনি।
তো এই যে বিকেলে খুব ঝড় বৃষ্টিতেও হয়ে আছে, একটু বৃষ্টি কমে কিন্তু বাতাস দমকা বাতাস হচ্ছে, প্রায় বাতাস বন্ধ হচ্ছে না। তো সন্ধে হয়ে আসছে, দিন তো চলে গেল, রাত এবার কি করে পার হবে কে জানে। ভগবানকে ডাকছি ভালোই ভালোই পার করে দেবে। তো এই যে শঙ্কু বিকেলে একটু পড়তে বসছিল, স্যার আসবে বলে, তারপরে স্যার জানালো যে পড়াতে আসবে না, তাই মানে হাসি, পড়তে তো হবে না। আর এদিকে কারেন্টও নেই, আর এইরকম ঝড় হচ্ছে, তাতে কি আর পড়ায় মন বসে, তাই মন শুধু অন্যমনস্ক। তো এদিকে যে সন্ধেবেলায় শুভ্র রুটি তরকারি খেয়ে নিচ্ছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। ভালো লাগলে একটা ভিডিওতে একটা লাইক দেবে, নতুন এলে সাবস্ক্রাইব করবে।